প্রাথমিক প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন, Bank, BCS সহ সকল প্রতিযোগিতামূলক নিয়োগ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলি থেকে বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন সমাধানের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে 100টি প্রশ্নের সমাধান। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সঠিক উত্তর এখানে হুমায়ুন। বরেন্দ্র বলতে কোনটি বোঝায়? বরেন্দ্র বলতে বোঝায় এখানে উত্তরবঙ্গকে। উয়ারি বটেশ্বর কি? উয়ারি বটেশ্বর হচ্ছে প্রাচীন জনপদ। কোন আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? সঠিক উত্তর এখানে মুঘল আমলে। বাংলার নৌকা বাইচ উৎসবের সূচনা করেছিলেন কে? সঠিক উত্তর হবে এখানে ইসলাম খান। ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন পাওয়া যায়? সঠিক উত্তর এখানে বৌদ্ধ সভ্যতা। কৈবর্ত বিদ্রোহ কোন আমলে সংগঠিত হয়? সঠিক উত্তর এখানে পাল। ফাহিয়েন কার আমলে বাংলায় আসেন? সঠিক উত্তর এখানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধ জাদুঘরের নাম কি? সঠিক উত্তর এখানে বিজয় কেতন। বারো ভূঁইয়া বলা হতো কোন আমলের জমিদারকে? সঠিক উত্তর মুঘল আমলে। পরশুরামের প্রাসাদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর এখানে মহাস্থানগড়। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর করতোয়া নদীর তীরে অবস্থিত। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর নওগাঁ জেলায়। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর এখানে আলাউদ্দিন হোসেন শাহ। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি হচ্ছে পুণ্ড্রবর্ধন। ঢাকা শহরে গোড়াপত্তন হয় সুলতানি আমলে। বাংলায় সেন বংশের এখানে 1070 থেকে 1239 খ্রিস্টাব্দ দেওয়া আছে। যেহেতু এখানে 1239 খ্রিস্টাব্দ যদি দেওয়া থাকে তখন হবে সেটা শেষ শাসনকর্তা হচ্ছে কেশব সেন, আর যদি এই সালটি উল্লেখ না থাকে তাহলে হবে লক্ষণ সেন। বাংলার সেন বংশের শেষ শাসনকর্তা হচ্ছে কেশব সেন। মাৎসন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? এখানে হচ্ছে সপ্তম থেকে অষ্টম শতক। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? সঠিক উত্তর হবে রাজা শশাঙ্ক। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা ধর্মপাল।
প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? সমতট ছিল কুমিল্লা ও নোয়াখালী। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? সঠিক উত্তর এখানে হবে ফা হিয়েন। আর হিউয়েনসাং আসে হর্ষবর্ধনের আমলে। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে মুর্শিদ কুলি খান। কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে? সঠিক উত্তর হবে এখানে মুসলিম। বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম কি? হরিকেলের বর্তমান নাম হচ্ছে সিলেট ও চট্টগ্রাম। পাহাড়পুর সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? সঠিক উত্তর হবে এখানে মৌর্য। ঢাকার বিখ্যাত ছোট কাটরা নির্মাণ করেন কে? বিখ্যাত ছোট কাটরা নির্মাণ করেন হচ্ছে শায়েস্তা খান। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা কত সালে বাংলাদেশে ভ্রমণ করেন? সঠিক উত্তর হবে এখানে 1345 সালে। পাঁচ পীরের মাজার কোথায়? পাঁচ পীরের মাজার হচ্ছে সোনারগাঁয়ে। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলার শেষ হিন্দু রাজা হচ্ছে লক্ষণ সেন। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? সঠিক উত্তর হবে এখানে 1610 খ্রিস্টাব্দে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে এখানে মহাস্থানগড়। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদটি কবে নির্মিত হয়েছিল? এটা হবে সপ্তদশ শতাব্দীতে। প্রাচীন বাংলার সবগুলো জনপদই একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে কার আমল থেকে? সঠিক উত্তর হবে এখানে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে। ফকির আন্দোলনে নেতা কে ছিলেন? ফকির আন্দোলনের নেতা ছিলেন এখানে মজনু শাহ। বাংলার প্রথম মুসলিম বিজেতা কে? প্রথম মুসলিম বিজেতা হচ্ছে বখতিয়ার খলজি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কত খ্রিস্টাব্দে বঙ্গ জয় করেন? সঠিক উত্তর হবে এখানে 1204। 1202 কিংবা 3 থাকলে সেটিও সঠিক উত্তর।
এখানে হবে, যেহেতু 4 দেওয়া আছে 4 হবে, 5, 6, 8 এগুলো হবে না। এখানে সঠিক উত্তর হবে 1204। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? এখানে হবে 17 বার। সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেন 17 বার। তৈমুর লং ভারত আক্রমণ করেন এখানে 1398 সালে। লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? বাবর পরাজিত করেন ইব্রাহিম লোদিকে। বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের পত্তন করেন ঈশা খান। বাংলাদেশের সবচেয়ে বেশি পুরাতন ঐতিহাসিক স্থান কোনটি? এখানে সঠিক উত্তর হবে এগুলোর মধ্যে মহাস্থানগড়। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? সঠিক উত্তর হবে এখানে চতুর্দশ শতকে। নিম্নের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? সঠিক উত্তর হবে এখানে ইবনে বতুতা। মুঘল বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হবে এখানে বাবর। মুঘল বংশের প্রতিষ্ঠাতা বাবর। এদেশের সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন কে? এখানে সঠিক উত্তর হবে রাজা টোডরমল। সুবাদার ইসলাম খান ঢাকার নাম রাখেন জাহাঙ্গীরনগর। বাংলাদেশে ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? সঠিক উত্তর হবে শের শাহ। ওস্তাদ আলাউদ্দিন খাঁর জন্মস্থান কোনটি? সঠিক উত্তর হবে এখানে ব্রাহ্মণবাড়িয়া। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? সঠিক উত্তর হবে এখানে হোসেন শাহী। মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে এখানে চাঁপাইনবাবগঞ্জ। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? সঠিক উত্তর হবে এখানে আকবর। বিবি পরি বা পরি বিবি কে ছিলেন? সঠিক উত্তর হবে এখানে শায়েস্তা খানের কন্যা। তার আরেকটি নাম ছিল ইরান দুখত। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? সঠিক উত্তর হবে এখানে শায়েস্তা খান। মহারাজা ধীরাজ পদবী কারা গ্রহণ করেন? সঠিক উত্তর এখানে হবে গৌরচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচার দেব মহারাজা ধীরাজ পদবী গ্রহণ করেন। ভারতে প্রথম মুদ্রা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হবে এখানে ইলতুৎমিশ। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা ধর্মপাল। কোন আমলে মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? সঠিক উত্তর এখানে হচ্ছে মুঘল আমলে।
প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতির নাম কি? সঠিক উত্তর হবে এখানে রাজা শশাঙ্ক, প্রথম স্বাধীন নরপতি। ঢাকায় প্রথম বাংলা রাজধানী স্থাপন করেন ইসলাম খান। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? এখানে পুন্ড্র, রাঢ়, গৌড় এগুলো হচ্ছে জনপদ, মৌর্য জনপদ নয়। প্রাচীন পুন্ড্রনগর কোথায়? পুন্ড্রনগর হচ্ছে মহাস্থানগড়। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল গৌড়। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল গৌড়। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া হচ্ছে পঞ্চগড় জেলায় অবস্থিত। ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেন কে? এখানে সঠিক উত্তর হবে পীর খান জাহান আলী। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? সঠিক উত্তর হবে হচ্ছে দেব রাজবংশের কীর্তি। বাংলার নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন, এটি সবাই জানে, সম্রাট আকবর। মাৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা দেয়? এখানে সঠিক উত্তর হবে পাল তাম্র শাসন আমলে। কোন খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসনের অবসান হয়? এটি সঠিক উত্তর হবে 1526। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন মুহাম্মদ বখতিয়ার খলজি। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? এটা হবে ফখরুদ্দিন মোবারক শাহ। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? এটি উত্তর হবে হুসেন শাহ। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে? এখানে সঠিক উত্তর হবে রাজা ধর্মপাল। বারো ভূঁইয়া কাদের বলা হতো? এখানে হচ্ছে বড় বড় স্বাধীন জমিদারকে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। বাংলাদেশের বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এখানে সঠিক উত্তর হচ্ছে ঢাকা ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। বাংলাদেশের কোথায় প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায় হচ্ছে কুমিল্লা জেলায়। নিচের কোন দেশটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? এখানে সঠিক উত্তর হচ্ছে মিয়ানমারের সাথে। ভারত থাকলে ভারত হইতো, এখানে ভারত নাই, মিয়ানমার দেওয়া আছে, মিয়ানমারের সঠিক উত্তর। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? আকস্মিক বন্যা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলে।
বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? সর্বদক্ষিণে অবস্থিত হচ্ছে সেন্ট মার্টিন। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? সীমান্তবর্তী ভারতের রাজ্য হচ্ছে 5টি। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বান্দরবন জেলায় অবস্থিত। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? এটা হচ্ছে খাগড়াছড়ি জেলায়। বেঙ্গল ফ্যান ভূমিরূপটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে বঙ্গোপসাগরে। বাংলাদেশের মোট সমুদ্র সীমা কত? এখানে সঠিক উত্তর হচ্ছে 1,18,813 বর্গ কিলোমিটার। নিচের কোন স্থানে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর এখানে হচ্ছে লালপুর। বাংলাবান্ধা কোন জেলায় অবস্থিত? বাংলাবান্ধা অবস্থিত হচ্ছে পঞ্চগড় জেলায়। ছিটমহল বিনিময় কার্যকর হয় কোন তারিখে? এখানে সঠিক উত্তর হবে 31/7/2025। ইসলামাবাদ কোন জেলার পূর্ব নাম? ইসলামাবাদ হচ্ছে চট্টগ্রামের পূর্ব নাম। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিনটি অঞ্চলে। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? বাংলাদেশ অবস্থিত হচ্ছে ট্রপিক অফ ক্যান্সারের উপর। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? সবচেয়ে উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। সোনারগাঁ বা সোনারগাঁওয়ের পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। নোয়াখালীর পূর্ব নাম ছিল সুধারাম। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? মিয়ানমার বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। পলাশির যুদ্ধ কোন সালে সংঘটিত হয়? এখানে সঠিক উত্তর হবে 1757 সালে। ময়মনসিংহ জেলা পূর্ব নাম নাসিরাবাদ। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।